আসসালামু আলাইকুম। আমি যারা নতুন আসতে চাইতেছেন সৌদি আরবে তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। মূলত হইলো ভাই, আপনি সৌদি আরব আসেন, দুবাই যান, কাতার যান, কুয়েত যান, যেখানে যান, হাতের কাজ জানা না থাকা মানুষ কখনোই বিদেশ যাওয়ার জন্য, বিশেষ করে মিডল ইস্টে যাওয়ার জন্য চিন্তা করবেন না। ইউরোপ তো এটা তো অন্য সাবজেক্ট। মিডল ইস্টে আসতে হলে আপনার হাতের কাজ জানা থাকতে হবে। হাতের কাজ জানা না থাকলে আপনি কিছুই করতে পারবেন না এসে, ঠিক আছে? দালাল আপনারে বাংলাদেশে বহুত ধরনের দালাল আছে যারা আপনাদেরকে প্রলোভন দেখাবে যে এই কাজ আপনি কাজ না জানলেও তারা শিখিয়ে দেবে, তারা শিখে তারপরে আপনার কাজে নেবে। এরকম বিষয়টা এরকম না কিন্তু। আপনি ওরা এরকম প্রলোভন দেখাইবো যে কফি শপের কাজ, ওই মার্কেট ক্লিনারের কাজ, এই কাজ সেই কাজ। আসলে এই ধরনের কোনো কাজেরই ভিসা নেই। যত ভিসা আছে সব বর্তমানে বাংলাদেশের যেতগুলো ভিসা আছে দুই হাজার পঁচিশ সালে, সব ভিসা হচ্ছে লোডিং আনলোডিংয়ের বিষয়। এবং কি আমি নিজেও ভুক্তভোগী এটার। লোডিং আনলোডিং হলো আপনার, এটা হলো একটা গ্রুপিং ভিসা, ঠিক আছে? এটা গ্রুপিং ভিসা। এইসব ভিসার মূলত হলো কিছু ভিসার আকামা হয়, কিছু ভিসার আকামা হয় না। মানে মোস্ট অফ the ভিসার আকামা হয় না। এটা কি করতে হয় আপনার আবার নতুন করে মানে আরেক জায়গায় কফাল হইতে হয়। তাও কি তিন মাস আপনার যে পাসপোর্টের মেয়াদ থাকে, এই তিন মাস পাসপোর্টের মেয়াদ যাওয়ার পরে আপনি আবার নতুন করে মনে করেন যে কফাল হইতে হইব। ওই কফাল হইতে গেলে ওইখানে আপনার আরও আট থেকে দশ হাজার রিয়াল চলে যাবে আপনার দেশে বাংলা টাকা, প্রায় পাঁচ লাখ টাকার মতো। তো যারাই নতুন ভিসা নিয়ে দেশে আসবেন, সৌদিতে আসার চেষ্টা করবেন, তাদেরকে মূলত হইলো আগে কাজ শিখেন ভাই। সর্বপ্রথম আগে কাজ শিখেন, যেখানেই শিখেন ছয় মাস কাজ শিখেন, ঠিক আছে? এই কাজটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কাজ শিখা। আপনি বিশেষ করে আরব কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি হইলো আপনার আরবিয়ানরা কিন্তু খাবার পছন্দ করে বেশি। আপনি যেই কোনো রিলেটেড খাবার, আরবিয়ানদের খাবার, যে কোনো রিলেটেড খাবারের কাজ শিখা তারপরে আসেন, তাই লিগে আপনি সাকসেস হইতে পারবেন, ঠিক আছে? আর বিশেষ করে হলো আমাদের দেশের অধিকাংশ পোলাপাইন পড়াশোনা করে ঠিক আছে, কিন্তু ঠিকমতো ইংলিশে কথা কইতে পারে না, এটার জন্য আরও ফেল করে। স্মার্ট স্মার্ট দেখতে স্মার্ট, কিন্তু মূলত হলো কাজে আনস্মার্ট। বহুত পোলাপাইন আছে দেখতে অনেক স্মার্ট, কিন্তু কাজে আনস্মার্ট। যেমন আমি মনে করেন যে কফি শপে কাজ করি, দেখেন কোস্টা কফি শপে, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ঠিক আছে? আমি মূলত আজকে অনেক বছর ধরে সৌদিতে থাকি, আপনার সেই দুই হাজার পাঁচ সাল থেকে, প্রায় বিশ বছর হয়ে গেল গা।
তো আমি বহুত লোকের কাজে লাগাইছি ভাই, বহুত লোকে কাজ করছে, টিকা গেছে, আবার বহুত লোকে টিকতে পারে নাই, কারণ হলো কাজ জানে না, কথা কথা বলতে পারে না, নিয়ে গেছে ইন্টারভিউ বোর্ডে, ইন্টারভিউ ফেল করছে, হেরে জিগায় প্রশ্ন জিগায় উত্তর দিতে পারে না, বুঝেন নাই? আবার যারা কিছু কিছু পোলাপাইন আছে স্মার্ট, ঠিক আছে, ওরা আবার উত্তর দিতে পারে, কথা কইতে পারে, কাজ জানা না থাকলে মানে কথাটা অন্তত বলতে হবে তাদের সাথে, তারা যে প্রশ্নগুলো করবো, ঠিক আছে। তো আমি ভাই অনেক লোকের কাজ দিছি, কিন্তু আমার আসলে এরকম কোনো ফিলিংস নাই যে কারোর থেকে টাকা নিয়ে কাজে লাগানো বা কি আসে বিষয়। আমার কথা হচ্ছে আমি কিন্তু নিয়ে যাইতে পারবো না, আমি কাজ কোন জায়গায় লোক নেয় ওই জায়গায় মনে করেন যে ই করতে পারবো, লোকেশন দিয়ে দিতে পারবো, আপনারা গিয়ে ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউ ফেস করলে আপনারা মনে করেন যে কাজ পাইবেন যদি ইন্টারভিউতে টিকেন। কিন্তু এরকম না বিষয় যে পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে মনে করেন যে কোনোখানো কাজে লাগামু বা কাজে কফি শপে, এরকম কোনো কাজ আমার কাছে নাই। আমার কাজের ইয়ে হয়েছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হইব, এক্সপিরিয়েন্স থাকলে আপনার এক টাকাও লাগবে না, কোম্পানি কফলা করে নিব, সব কিছু করে নিব, তবে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হইব। আমি লোকেশন দেখাই দিব, আপনি যাবেন, ঠিক আছে, ওইখানে গিয়ে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ টিকলে আপনি চাকরি পাইবেন, ইন্টারভিউ না টিকলে চাকরি পাইবেন না, ঠিক আছে। আর আমার কাছে যত কাজ আছে সব কিন্তু রেস্টুরেন্ট লাইনের কাজ, সব রেস্টুরেন্ট লাইনের কাজ, রেস্টুরেন্ট, কফি শপ, ঠিক আছে, এইসব বিষয়ে মনে করেন যে এইসব বিষয়ের যে আপনার পেস্ট্রি শেপ এগুলো, আর একটা শেপের তো আপনি বুঝেন যে শেপের কি মূল্যায়ন।